২০২৬ সালে দুর্নীতির বিরুদ্ধে রায় দেবে বাংলার জনতা, দিল্লি জয়ের প্রতিক্রিয়া অর্জুনের। দিল্লিতে গেরুয়া ঝড়, খাতাই খুলতে পারল না কংগ্রেস। রাজধানীতে কুপোকাত আম আদমি পার্টি। ২৭ বছর বাদে দিল্লির মসনদে পদ্ম। দিল্লি জয় শনিবার বাংলার আনন্দে মাতলেন বিজেপি নেতা কর্মীরা। জগদ্দলে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের অফিস কাম বাড়ি মজদুর ভবনের সামনে আনন্দে মেতে উঠলেন তার অনুগামীরা। একে অপরকে গেরুয়া আবিরে রাঙিয়ে, বাজি ও পটকা ফাটিয়ে এবং আমজনতার মধ্যে তারা লাড্ডু বিলি করেন। দিল্লিতে দলের জয়ের পর প্রাক্তন সাংসদ অর্জুন সিং টুইটে লেখেন, ভাতা, তোষণ ও দুর্নীতিতে ডুবে থাকা সরকারকে বিদায় জানিয়েছে দিল্লিবাসী। বঙ্গে তৃণমূল সরকারও দুর্নীতিতে নিমজ্জিত। তোষণের রাজনীতিতে বাংলার সনাতনীরা আজ বিপাকে। যদিও ঐক্যবদ্ধ সনাতনী সমাজ দিল্লিতে আপকে বিদায় জানিয়েছে। ২০২৬ সালে বাংলার সনাতনীরা মমতা দিদির বিদায় ঘণ্টা বাজাবে। তার দাবি, দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছে দিল্লির মানুষ। ২০২৬ সালে দুর্নীতির বিরুদ্ধে রায় দেবে বাংলার জনতা।
দিল্লি কিভাবে কারাপশনের বিরুদ্ধে ভোটটা মানুষ করছে, ট্রেন্ড এটা এখন পর্যন্ত যেটা ট্রেন্ড বোঝা যাচ্ছে। তো বাংলায় কারাপশনের বিরুদ্ধে আবার ভোট হবে, দেখবেন, ওয়েট করবেন, ওয়েট করুন। ওটা দিয়েছে গণবিস্ফোরণ। বাংলায় এই গণবিস্ফোরণ খুব ভালো ওয়ার্ড আছে। এই গণবিস্ফোরণের জন্য তারা তৈরি থাকুক, ওয়েট করুক, আর বেশি সময় নেই। দিল্লি গেছে, বাংলাও যাওয়ার পথে আছে। যতই রেউড়ি বাটুন, যতই টাকা বাটুন, বাংলার মানুষও আপনি 10 টাকা বাঁটছেন আর 10 লাখ টাকা তুলে নিজের বাড়ি নিজের পরিবারকে নিয়ে ব্যাংক ব্যালেন্স করছেন, আপনি বাঁচবেন না।
বিজেপি কর্মী চন্দন গুপ্তা বলেন, ২৭ বছর বাদে দিল্লিতে ডাবল ইঞ্জিন সরকার হয়েছে, এবার লক্ষ্য বাংলা।
দিল্লি জিতেছি, এই জন্যে উৎসব আছে। দিল্লিতে আমাদের সরকার হয়েছে, ডাবল ইঞ্জিনের সরকার হয়েছে, এই জন্য উৎসব হচ্ছে। সবাইকে আমাদের আবির লাগালাম, সবাইকে আমাদের মিষ্টি মুখ মিষ্টি করালাম। নিশ্চয়ই হবে। যখন 27 বছর পর দিল্লিতে আমাদের সরকার এসেছে, নেক্সট টার্গেট আমাদের পশ্চিমবাঙ্গালই আছে।
বিজেপি কর্মী সন্তোষ রায়ের কথায়, দিল্লি থেকে দুর্নীতিগ্রস্ত সরকার বিদায় নিয়েছে। ২০২৬ সালে দুর্নীতিগ্রস্ত ঘাসফুল সরকারকে তারা গঙ্গায় ছুঁড়ে ফেলবেন।
আমরা জয় করেছি। এতদিন 27 বছরে যে দুর্নীতিগ্রস্ত সরকার ছিল তাকে তুলে আমরা ফেললাম। এবার আমাদের পালা পড়েছে পশ্চিমবাংলা। দিল্লি দখল করেছি, এবার পশ্চিমবাংলা খুব তাড়াতাড়ি দখল করছি আমরা 26-এ। এই মমতা ব্যানার্জি সরকারটাকে ছুঁড়ে আমরা ফেলব।